আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজের দিকে চোখ রাখবো আমার বাংলা নিউজ থেকে। আমাদের মাকে ফিরিয়ে দিন, কাতর আবেদন রাজহাট দক্ষিণ পাড়ার গ্রামবাসীর। হুগলির রাজহাট দক্ষিণ পাড়া অঞ্চলে চাঞ্চল্য। দেড়শো বছরের পুরানো বুড়ি মায়ের মন্দির থেকে উধাও হয়ে গেল মায়ের পিতলের মূর্তি। আজ সকালে মন্দির পরিষ্কার করতে গিয়ে ঘটনাটি নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। সঙ্গে সঙ্গে খবর যায় পোলবা থানায়। অতীতেও একাধিকবার চুরির ঘটনা ঘটেছে এই ঐতিহ্যবাহী মন্দিরে। কখনো অলংকার, কখনো শিবলিঙ্গ উধাও হয়েছে। তবে এবারে একেবারে মায়ের মূর্তি চুরি হয়ে যাওয়ায় ভেঙে পড়েছেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পোলবা থানার পুলিশ আধিকারিক ও হুগলি গ্রামীণ পুলিশের সার্কেল। তিনি জানান, তদন্ত শুরু হয়েছে, দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের কথায়, এই মন্দিরের সঙ্গে আমাদের গভীর আবেগ জড়িয়ে আছে। বহু বছর ধরে আমরা মায়ের আরাধনা করি। আগেও চুরি হয়েছে, কিন্তু এবার মায়ের মূর্তি চুরি হয়ে যাবে ভাবতেই পারছি না। গ্রামবাসীদের একটাই আর্তি যে বা যারা মায়ের মূর্তি নিয়ে গেছে, দয়া করে আমাদের মাকে ফিরিয়ে দিন। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
এই তো যে আমরা কাজ করে লোক, সে ধাওয়া মোচা পোচা করে, সে বললো যে গিয়ে বলছে, ও কাকিমা দেখবেন চলো, যে ইয়ে হয়েছে, সব ঠাকুর নেই কিছু না, সব নিয়ে চলে গেছে। সোনা তো ছিলই তো, আগে তো হয়েছে, আবার এখনো সোনা দানা রূপো সব ছিল, নিয়ে গেল।
এবং এই যে বুড়িমার পিতলের মূর্তি, সেটাও চুরি হয়।
হুম, হ্যাঁ, সেটাও তো নিয়ে গেছে, তাই জন্যই তো ও গিয়ে বলছে, যে কাজ করে লোক আছে ঠাকুরের, মোচা পোচা সব কিছু করে, সেই গিয়ে তো বলছে সব মালা ফালা সব ছড়িয়ে ছিটকে পড়ে আছে, ফুলের ওখানে সব পুজো হয়, মাসের মাস পুজো দেওয়া হয়, সেসব থাকে, সব ফেলে ঝেলে রেখেছে সব কিছু, ওইসব যেটুকু ছিল সোনা চোখ টিপ ওইসব রূপোর টিকলি ওইসব ছিল।
আর শুধু সোনার রূপো নয়, একেবারে মায়ের মূর্তিটা পর্যন্ত তুলে নিয়ে গেছে।
হুম, মা, হ্যাঁ হ্যাঁ, মা তাহলে বলো, এটাও তো নিয়ে চলে গেল, মাটাকে তো নিয়ে চলে গেল।
তো বহু জাগ্রত, অনেক দিন ধরে দেখছেন।
হুম হুম, আমরা এসে থেকে অনেক দিন থেকে দেখছি বাবা, আমরা অনেক দিন থেকে দেখছি, অনেক দিনটা।
এ- এরকম ঘটনা তো ঘটেনি যে এরকম মায়ের মূর্তি নিয়ে যাবে।
না, হুম,
আপনারা কি চাইছেন?
বলবো মাকে,
কি চাইছেন প্রশাসনের কাছে মাকে ফিরিয়ে দিচ্ছে?
হ্যাঁ, আবার কি আমাদের মাকে যেরকম আমাদের মা ছিল সেরকম থাকবে, মাকে ফিরিয়ে দেবে।
কি নাম আপনার?
আমরা এখানে মানে ফাল্গুন মাসের দিকে এখানে বুড়িমার কাছে আসি। আমাদের এখানে ফলার হয় মায়ের কাছে পুজো, ধুমধাম করে পুজো হয়। মানে এখানে অনেক দূর দূর দূরান্ত থেকে আসে সকলে পুজো দেওয়ার জন্য মায়ের এখানে।
এরকম ভেবেছিলেন কোনোদিন যে একবার মূর্তি সমেত গয়না?
না, এরকম কোনোদিন ভাবিনি, কিন্তু কিছুদিন আগে আর একবার চুরি হয়েছিল, শুধু গয়না গয়না চুরি হয়েছিল। আবার এই চৈত্র মাসের দিকে শিব ঠাকুরটাও চুরি হয়ে গেছে। এখন মায়ের মূর্তি সমেত গয়না, গয়না পরানো সমেত মূর্তি শুধু নিয়ে চলে গেছে।
একেবারে আবেগে ঘা, মানে মায়ের মূর্তিটা পর্যন্ত চলে গেছে এখান থেকে।
আচ্ছা দেখুন না, আজকেই কতবার আমাদের যা আসা করে সত্যি রান্না বান্না কিছুই মানে করতে পারছি না, এখানের জন্য মনটা অস্থির হচ্ছে।
প্রত্যেকটা মহিলার প্রত্যেক দিন এখানে।
আপনারা কি চাইছেন এখন?
কি চাইছেন এখন?
এখানে প্রশাসনিক মানে কিছু ব্যবস্থা নেওয়া হোক, এরকম বারবার হতে থাকলে তো ভালো নয়।
মা যেন ফেরত আসে।
হ্যাঁ,
ফেরত আসুক, মায়ের জায়গায় মা যেন আসে।
কি নাম আপনার?
স্বর্ণমালী এখানে মেন।
মায়ের মূর্তিটা পর্যন্ত গায়েব।
এটা আমাদের মানে খুব আবেগের জিনিস এবং আমরা ভক্তি শ্রদ্ধা প্রত্যেকটা পাড়ার লোকে করে এবং মাসে পুজো হয়। এটা এটা আমাদের খুবই খারাপের জায়গা। অনেক মানুষ উত্তেজিত হয়েছে। আমরা সেই জায়গাটা বলেছি প্রশাসনের উপর ভরসা রাখতে, প্রশাসনের উপর সবাই ভরসা রেখেছে। আমরা থানাকে জানিয়েছিলাম, থানা এসেছিল এবং মেজবাবুর সাথে আমাদের কথা হয়েছে। মেজবাবু বলেছে যে ওসি আসবে। আমরা চাইছি যে আমাদের মূর্তি ফেরত আসুক এবং অলংকার সমেত যেটা নিয়ে গেছে সেটা যেন অবশ্যই ফেরত আসুক। এবং পাড়ার লোককে আমরা বলছি যে প্রশাসনের উপর একটু ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, প্রশাসন নিশ্চয়ই আছে, নিশ্চয়ই এর একটা ব্যবস্থা করবে। আমরা চাইছি যে এই যে চুরি গেছে দুষ্কৃতীকে ধরা পড়ুক এবং উপযুক্ত শাস্তি দেওয়া তার ব্যবস্থা করুক প্রশাসন। এই বিশ্বাস এবং আশ্বাস আমরা প্রশাসনের উপর রাখছি এবং প্রশাসনকে বলবো যে আপনারা এটা দেখুন।
এই বুড়িমা তো দীর্ঘদিনের এবং আবেগ জড়িয়ে আছে, তার জন্যই তো
দেড়শো বছরের উপর এটা এটা আমাদের আবেগ জড়িয়ে আছে এবং প্রত্যেক মাসে দুবার করে পুজো হয়। হ্যাঁ, যে আমরা চাই যে মা আবার ফিরে আসুক আমাদের মধ্যে এবং পাড়ার লোকের এটা মানে একদম আবেগ জড়িয়ে আছে এর মধ্যে। আমরা চাই মা এর মধ্যে ফিরে আসুক আমাদের মধ্যে আবার। এটা দেড়শো বছরের পুজো এবং এখানে মানে রান্না খাওয়া একটা মানে রান্না নয় খাওয়া, এখানে একটা খাওয়া হয় প্রত্যেক বছর দুবার এখানে খাওয়ার একটা ফাল্গুন মাসে একটা খাওয়ার ব্যবস্থা থাকে। এই ঠাকুরতলায় প্রত্যেকটা পাড়ার মহিলারা এসে এখানে খান।
কি বলবেন, শুধু সোনার রূপো নয়, একেবারে মায়ের মূর্তিটা নিয়ে চলে গেল, এটা তো।
মায়ের মূর্তি নিয়ে চলে গেছে, মানে এটা আমাদের খুবই আশ্চর্য লাগছে। হ্যাঁ, যে এরকম একটা মায়ের মূর্তি এখান থেকে চলে গেল। এটা আমাদের আজকে সকাল থেকে আমাদের পাড়ার প্রায় হাঁড়িই চাপিয়ে নিয়ে এরকম পরিস্থিতি হয়েছে। মানে সবাই এটা নিয়ে খুব দুঃখিত এবং প্রশাসনের উপরে এখনও আস্থা ভরসা রেখেছে এবং মানুষ এখনও কিছু উত্তেজিত হয়নি। আমরা সেটাকে দেখছি। যেহেতু আমি মেম্বার, এখানে আমাদের মেম্বার, আমি এখানে সবাইকে সামলেছি এবং বলছি যে আপনারা শান্ত থাকুন, প্রশাসনের উপর ভরসা এবং বিশ্বাস রাখুন।
আপনারা তো এতদিন দেখেছেন যে মূর্তির গা থেকে গয়না চুরি যায়, কিন্তু এখন পিতলের মূর্তি।
একদম পিতলের মূর্তিটাকে নিয়ে চলে গেছে, এটাই আমাদের গয়না নিয়ে গেছে, পিতলের মূর্তিটা নিয়ে গেছে, এটা আমাদের খুব একদম খারাপের জায়গা। মানে
কি নাম আপনার?
আমার নাম সৌমেন মল্লিক।
Audio Jungle. Audio Jungle.